যদি A equal root three plus root two হয় তবে A cube plus one upon A কিউবের মান কত হবে, তোমাকে নির্ণয় করতে হবে। সমাধান শুরু করি। দেওয়া আছে লিখে নিলাম A equal root three plus root two. আমাকে বের করতে হবে a cube plus one upon a cube সমান হোয়াট. তাহলে আমরা জানি কি a cube plus one upon a cube equal a plus one by a whole cube minus three a into one by a into a plus b. অর্থাৎ আমরা এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি a plus b whole cube minus three a b into a plus b, এটা আমাদের জানা সূত্র, সেই সূত্রটা আমরা এখানে লিখলাম। এখন আমাকে দরকার কি এ প্লাস ওয়ান আপন এর মান, তাহলে এখন আমাকে বের করতে হবে কি ওয়ান বাই এর মান। তাহলে আমাকে উপরে ওয়ান লিখে রাখলাম আর নিচে কি এ এর মানটা আমাকে দেওয়া আছে root three plus root two লিখলাম। আচ্ছা, আমরা নিচে লক্ষ্য রাখতে হবে সবসময় যদি root three plus root two জিনিসে দেওয়া থাকে হরে তাহলে আমরা মাইনাস দ্বারা গুণ করব, একইভাবে যদি মাইনাস দেওয়া থাকে তাহলে প্লাস দ্বারা গুণ করব। তাহলে এখানে আমাদের root three plus root two দেওয়া আছে, তাহলে আমরা লবে কী করবো root three minus root root two দ্বারা লব এবং হরকে গুণ করলাম। গুণ করে নিয়ে নিচে হয়ে গেল a plus b into a minus b, অর্থাৎ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। তাহলে root three plus root two into root three minus root two সমান আমরা লিখতে পারি রুট থ্রি তারপর স্কোয়ার মাইনাস রুট টু তারপর square, square minus b square.
একটু ঝোড়া ফেলা যায় না।
এরপরে root three minus root two উপরে লিখে রাখলাম আর নিচে আমাদের এই স্কোয়ার আর রুট কেটে গেল, একইভাবে এখানে স্কোয়ার আর রুট কেটে গেল, তাহলে থ্রি মাইনাস টু থাকে আর এই ওয়ান লেখার প্রয়োজন হয় না, তাহলে উপরে যা ছিল আমরা তাই রেখে রাখলাম root three minus root two, তাহলে সেটাই আমাদের কাঙ্ক্ষিত উত্তর ওয়ান বাই এ সমান root three minus root two.
Sumaiya পারে না, সুমাইয়ার মা।
এখন আমাকে আমার দরকার হলো এ প্লাস ওয়ান বাই এর মান, তাহলে আমরা কি করলাম এর মানও পেয়ে গেছি ইতিমধ্যে, ওয়ান বাই এর মানও পেয়ে গেছি। তাহলে এর মান root three plus root two plus সূত্রের প্লাস বসালাম, plus one a one by এর মান আমি বের করে নিলাম root three minus root two, তাহলে আমার a root minus root two R plus root two কেটে গেল, কেটে দেওয়া থাকলো টু, একটা রুট থ্রি আর একটা রুট থ্রি, তাহলে টু রুট থ্রি লিখে ফেললাম। প্রদত্ত রাশি কি যেটা আমাকে বের করতে হবে, এটা বের করার জন্য আমরা কি করলাম ফার্স্টে এই সূত্রটা আবার লিখে দিলাম। এখানে আমরা এ আর ওয়ান বাই এটা কেটে যাচ্ছে, জাস্ট আমাকে এ প্লাস ওয়ান বাই এর মান দরকার, এখানেও এ প্লাস ওয়ান বাই এর মান দরকার। আমি তাহলে এখানে এ প্লাস ওয়ান বাই এর মান হচ্ছে টু রুট থ্রি, যা আমরা ইতিমধ্যে বের করে রাখছি, এটা আমরা হচ্ছে বসিয়ে দিলাম। আচ্ছা, তাহলে এটার পর কি হোল কিউব করলাম মাইনাস থ্রি, একইভাবে এখানে এ প্লাস ওয়ান বাই এর মান টু রুট থ্রি লিখলাম, টু এর পর কিউব করলাম আর ইন্টু রুট থ্রি তারপর কিউব করলাম, মাইনাস তিন গুণে ছয় রুট থ্রি লিখলাম। তাহলে টু এর পর করলে এইট হয়, আর যে কোনো সংখ্যা যেটা বর্গমূল থাকে সেটা যদি ঘন করা হয়, কিউব করা হয়, তাহলে সেই সংখ্যা ইন্টু সেই ঘনমূল সম্বলিত সংখ্যা হয়, অর্থাৎ যে কোনো সংখ্যার ক্ষেত্রে আমরা এই ধরনের সংখ্যা আমরা লিখতে পারি।
তাহলে একইভাবে আমরা রুট ফাইভ এটার উপর যদি ঘন করি তাহলে ফাইভ রুট ফাইভ হবে। একইভাবে রুট সেভেন তারপর যদি ঘন করি তাহলে সেভেন রুট সেভেন হবে। এটা কিভাবে হয় আমরা দেখতে পারি, রুট থ্রি তারপর ঘন আছে, তাহলে আমরা লিখতে পারি রুট থ্রি তিনবার গুণ করতে হবে, রুট থ্রি গুণ রুট থ্রি গুণ রুট থ্রি, তাহলে তিনবার হবে এটা, root three into root three into root three.
বেকার লাগবে না বসার।
তাহলে এই দুইটা রুট থ্রি আর দুইটা রুট, এই একটা রুট থ্রি একটা রুট থ্রি, তাহলে টু রুট দুইটা রুট থ্রি স্কোয়ার হয়ে যাবে সূচকের নিয়ম অনুযায়ী। যদি ভিত্তি ভিত্তি এক হয় তাহলে পাওয়ার পাওয়ার যোগ হয়, তাহলে এখানে আমাদের উপরে পাওয়ার কিছু নেই মানে এক আছে, এটার পাওয়ার কিছু মানে এক আছে, তাহলে আমাদের স্কোয়ার হয়ে গেল। একইভাবে এখানে আমরা এই রুট ওভার আর স্কোয়ার কেটে যায়, থ্রি হয়, আর বাকি যে রুট থ্রি এটা আমাদের থেকে গেল। এরপরে হলো থ্রি আর এই রুট থ্রি গুণ করলে থ্রি রুট থ্রি হয়। তাহলে আশা করি আমরা বুঝতে পারলাম রুট কিউবের ঘন করলে কীভাবে থ্রি রুট থ্রি হয়। তাহলে এখানে আমাদের তিন আসতে চব্বিশ root three minus six root three বিয়োগ করলে হয় আঠারো রুট থ্রি। তাহলে এটা আমাদের কাঙ্ক্ষিত উত্তর a cube plus one upon a cube এর মান আঠারো রুট থ্রি। এখানে আরেকটা বিষয় বলে রাখা দরকার, তো শর্টকাটে আমরা যে কোনো মান যদি দেওয়া থাকে তাহলে আমরা খুব সহজে বের করতে পারি। যেমন যদি এর মান দেওয়া থাকে তাহলে এ এর মান যেমন দেওয়া আছে root three plus root two, তাহলে ওয়ান বাই এর মানটা কীভাবে হবে আমরা root three minus root two এভাবে বের করে নিতে পারি। কীভাবে? অর্থাৎ দুইটা সংখ্যা যদি রুটের মধ্যে থাকে এবং ব্যবধান যদি ওয়ান হয়, অর্থাৎ শুধু সংখ্যাগুলো তিন আর দুইয়ের ব্যবধান ওয়ান, তাহলে সেটা যদি প্লাস আকারে দেওয়া থাকে মানটা, আমি হচ্ছে ওয়ান বাই এর মান মাইনাস আকারে লিখব। একইভাবে নিচে আমরা দেখতে পাচ্ছি এখানে যদি এর মান root six plus root five, অর্থাৎ এই দুটা সংখ্যার যদি ব্যবধান সিক্স আর ফাইভের ব্যবধান ওয়ান, তাহলে আমরা কি লিখতে পারি ওয়ান বাই এর মান root six minus root five, খুব সহজে লিখতে পারি। একইভাবে যদি a equal root seven minus root six দেওয়া থাকে তাহলে আমরা কি করব, মাইনাস দেওয়া আছে এবং দুইটার সংখ্যা সিক্স আর ছয়ের ব্যবধান কত ওয়ান, তাহলে আমরা সুন্দরভাবে খুব সহজে লিখতে পারি ওয়ান বাই এ মান equal root seven plus root six. একইভাবে এখানে আমরা লিখতে পারি এর মান যদি root five minus root four দেওয়া থাকে তাহলে এই দুটোর সঙ্গে ব্যবধান ওয়ান, তাহলে খুব সহজে লিখতে পারি ওয়ান বাই এর মান root five plus root four. অর্থাৎ সহজ কথা হলো দুইটা সংখ্যা যদি এরকম দেওয়া থাকে রুটের মধ্যে এবং ব্যবধান যদি আমরা ওয়ান হয় তাহলে আমরা যদি প্লাস মান দেওয়া থাকে তাহলে মাইনাস মান লিখব, আবার যদি মাইনাস মান দেওয়া থাকে তাহলে সেক্ষেত্রে ওয়ান বাই এর মান প্লাস মান লিখব। এইভাবে খুব সহজে আমরা করতে পারি। তাহলে খুব সহজে আমরা এই অঙ্কটা করতে পারি। তাহলে এখানে আমাদের যদি এ সমান root three plus root two দেওয়া থাকে তাহলে ওয়ান বাই এ সমান হবে কি সহজে root three minus root two. ইতিমধ্যে আমি দেখিয়েছি কিভাবে হয়। এখন a plus one by a এটা আমরা লিখে নিলাম, এ এর মান root three plus root two plus root three minus root two, তাহলে যোগ করলে আমরা পাই টু রুট থ্রি। খুব সহজে এখন a cube plus one by a cube এর মানটা আমরা বের করে নিব। A plus one by a whole cube minus three a b into a plus b. তাহলে a plus a plus one by এর মান হলো টু রুট থ্রি, তারপর কিউব মাইনাস এ কেটে গেল, two a plus one by এর মান হচ্ছে টু রুট থ্রি। তাহলে এখানে আমরা টু রুট থ্রি তারপর কিউবের মানটা পাচ্ছি হচ্ছে eight into three root three minus তিন দুগুণে ছয় সিক্স রুট থ্রি, এরপরে তিন আষ্টে চব্বিশ root three minus six root three, তাহলে আমরা বিয়োগ করলে পাই আঠারো রুট থ্রি। আশা করি অঙ্কটি সবাই বুঝতে পারছি। অনুরূপভাবে আমাকে যদি বলে a cube minus one by a কিউবের মান কত হবে, তাহলে ঠিক একইভাবে আমরা করতে পারি। সেক্ষেত্রে a minus one by a এই মানটাকে প্রথমে বের করে নিব। তাহলে এর মান root three plus root two minus one by এর মানটা আমরা ইতিমধ্যে বের করে নিয়েছি root three minus root two, এরপরে মাইনাস দ্বারা গুণ করে দেব, তাহলে root three plus root two minus root three plus minus minus plus root two minus root three plus root three কেটে গেল, তাহলে থাকে হলো টু রুট থ্রি। এরপরে আমরা a cube minus one by a কিউবের মান বের করে নিব। এ এটা সূত্র হলো a minus b whole cube plus three a b into a minus b. A minus one by এর মান হলো টু রুট থ্রি, তারপর whole cube plus three a one by a কেটে গেল, আর এ মাইনাস ওয়ান বাই এর মান হলো টু রুট টু। তাহলে এখানে আমরা two root root over two এরপর ঘন করলে আমরা পাই হলো eight into two root two, আর এখানে তিন গুণে ছয় সিক্স রুট টু, তাহলে এখানে আট দুগুণে ষোলো root two plus six root two, দুটা যোগ করলে পাই টোয়েন্টি টু রুট টু। ঠিক এইভাবে আমরা যে কোনো অঙ্ক খুব সহজে করতে পারি। আশা করি সকলে অঙ্কটি বুঝতে পারছে।